তো আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভোক্তা অধিকার সহকারী মহাপরিচালক Abdul Jabbar Mondol স্যার। ওনার আসলে প্রত্যেকটি video, ওনার প্রত্যেকটি কাজ খুবই সন্তুষ্টজনক, খুবই ভালো লাগে। আর বিগত বছরগুলোতে উনি খুব ভালো ভালো কাজ করছে, আর বর্তমানেও দেখতে পাচ্ছি খুব ভালো ভালো কাজ করতেছে। তো আমরা দেখি যে প্রতি বছর হচ্ছে ঈদের মৌসুম আসলে, ঈদের সিজন যখন আসে, মানুষ যখন ঢাকা থেকে বাড়ি যায় বা বিভিন্ন জেলা থেকে ঢাকায় আসে, তখন যে গাড়ি ভাড়া হচ্ছে বেড়ে যায়। মানে আগে যে গাড়ি ভাড়া নেওয়া হইতো তার চেয়ে হচ্ছে দ্বিগুণ বা আরও ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এভাবে বাড়িয়ে দেয় বিভিন্ন দালাল চক্র বা সিন্ডিকেট ব্যবসায়ী। মানে অন্যায়ের বিরুদ্ধে মোটামুটি উনি সোচ্চার, খুবই ভালো লাগে। আর এখন বর্তমানে যে তো গাড়ি ভাড়া হচ্ছে যেন বাড়তি গাড়ি ভাড়া না নেয় এবং বিআরটিএ কর্তৃক যে নির্ধারিত ভাড়া নির্ধারণ করা হয়েছে এবং সেই ভাড়ায় যেন হচ্ছে সাধারণ জনগণে যেতে পারে, ওই ভাড়ায় যেন বাড়তি ভাড়া না দিতে হয়। তো সেই বিষয়ে কিন্তু মোটামুটি খুব ভালো একটা কাজ করতেছে। যারা হচ্ছে ভাড়া নিয়ে সিন্ডিকেট করতেছে, তো সবাইকে সবার কাছে কিন্তু যাচ্ছে, কাউন্টারে কাউন্টারে যাচ্ছে, কাউকে হচ্ছে পঞ্চাশ টাকা জরিমানা করতেছে বা কাউকে হচ্ছে আপনার লাইসেন্স হচ্ছে গাড়ির লাইসেন্স বাতিল করে দেবে। দেখতেছি যে পাঁচশো টাকার ভাড়া হচ্ছে নশো টাকা নিচ্ছে, সাতশো টাকা নিচ্ছে। এ নিয়ে হচ্ছে যদি এক টাকা ভাড়া বেশি নেয় তাহলে মানে উপযুক্ত মানে আইনের মাধ্যমে হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য হুমকি দিচ্ছে, মানে বলতেছে। খুবই ভালো লাগতেছে। বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া হচ্ছে প্রতি কিলোমিটার দুই টাকা বারো পয়সা করা হয়েছে প্রতি কিলোমিটার। তা আমি চাই যারা আমাদের নোয়াখালীর ভাই বোনেরা আছে, যারা হচ্ছে বাইরে ঢাকা বা অন্যান্য জেলায় কাজ করে, তারা হয়তো এখন নোয়াখালীতে আসবে বা নোয়াখালী থেকে যাবে। তো আমি চাবো যে অন্তত বিআরটিএ কর্তৃক যে দুই টাকা বারো পয়সা নির্ধারণ করা হয়েছে তার বেশি যেন ভাড়া না মানে না নেয়, এবং যদি নিয়ে থাকে বেশি অতিরিক্ত ভাড়া আদায় করে তাহলে হচ্ছে আপনারা হচ্ছে রিসিট রেখে দেবেন, রিসিট রেখে দেবেন এবং এক মাস সময় আছে যে ভাড়া বাড়তি নেওয়ার পরে আপনি এক মাস সুযোগ পাবেন, ঈদের পরও এক মাসের মধ্যে আপনি অভিযোগ জানাতে পারবেন। তো অভিযোগ জানাবেন, ইনশাআল্লাহ আশা করছি উনি যথেষ্ট মানে আইনের মাধ্যমে হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করবে এবং আইন অনুযায়ী তো তাদেরকে শাস্তি অবশ্যই দিবেন। ওনার মাধ্যমে কিন্তু ওনার ভিডিওগুলো দেখলে ইন্সপায়ার হই, সত্যি খুব ভালো লাগে। এবং কি উনি যেভাবে হচ্ছে সব সেক্টরে যাওয়া হয়, যদি ওই পরিমাণ মানুষ সতর্ক হয়ে যেত বা সিন্ডিকেট থাকতো না, উনি যেরকম কাজ করতেছে ওই হিসেবে যদি মানুষ সচেতন হয়ে যেত, মানুষ দুর্নীতি থেকে বিরত থাকতো, তাহলে মোটামুটি মানে দেশটা অনেক এগিয়ে যেত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।